জীবনের জীবন আল্লাহর নবী নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি রহমাতুল লিল উম্মতের জমিন, আপনি হইলেন গুনাহগার উম্মতের আপন মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দেখিয়া আপনার মজে যা ভাগবতী জীবন যৌবন, দেখিয়া আপনার মজে যা ভাগবতী হইলেন খাদিজা, সফা দিলির জীবন যৌবন। আল্লাহর নবী দয়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
আলহামদুলিল্লাহ, সম্মানীয় মাননীয় নির্বাচিত আজকে জালসা কমিটির পক্ষ থেকে নির্ধারিত শ্রদ্ধেয় যোগ্যতম সভাপতি মহাশয়, মঞ্চে উপস্থিত শ্রদ্ধেয় আলেম উলামায়ে কেরাম, হুফাজে কেরাম, শ্রোতা হিসাবে যিনারা এসেছেন, আসছেন, আসবেন, শ্রেণীগতভাবে বয়োজ্যেষ্ঠ, বয়কনিষ্ঠ, সমবয়স্ক ভাই এবং আব্বাজি, আর এক পর্যায়ে পর্দা নাসিনা মাননীয় শ্রদ্ধেগা সম্মানিতা মায়েরা এবং বোনেরা, সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে কোরআন হাদিসের আলোকে প্রশংসা, স্তব, স্তুতি, আরাধনা, উপাসনা, ত্যাগ ও তিতিক্ষা সব কিছু সেই মহান করুণাময় রব্বুল আলামিনের জন্যে, যে মালিক আমাকে আপনাকে বড় ভালোবেসে মোহাব্বত করে জান্নাতের বাগানে কবুল করেছেন। যিনারা আসতে পেরেছেন, যিনারা আসতে পেরেছেন, আমি হাদিসটা বলবো, এটা বলার পরেই এদের যে কত বড় সৌভাগ্য যিনারা আসতে পেরেছেন। কণ্ঠে উচ্চ আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ।
পরে পরে জানাই দোজাহান নবী সাইয়্যিদুল আম্বিয়া খাতামুন নবিয়্যিন মুহাম্মদ মুস্তাফা, সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর উপর ভালোবাসাপূর্ণ দরুদ সালাম শান্তি ধারা বর্ষিত হোক, বলুন আল্লাহুম্মা আমিন। আচ্ছা, আজকে যে চাপড়া বটতলায় জালসা, এটা আল্লাহ পাক জানেন না? জানেন না? জানেন। আচ্ছা, কারা কারা জালসাতে এসে বসবে আল্লাহ তাও জানেন, সব কিছু জানেন। নবীজি বলছেন প্যান্ডেলটি ছোট হলেও বর্তমানে আজকের এই জালসা আমার জানা মতে মুর্শিদাবাদ নদিয়াতে, আমি যতটা জানি, আমার আজকে দুটো প্রোগ্রাম ছিল, একটা প্রোগ্রাম ক্যান্সেল হয়েছে। তো আমার জানা মতে আজকের জালসা মুর্শিদাবাদ নদিয়ার কথা বলছি, আমি আরো বাদ দিলাম, এই দুই জেলাতে 13 জায়গায় জালসা। তো বলার উদ্দেশ্য এটাই, সব চাইতে আল্লাহর কাছে আজকের এই মজলিসটা সেব, এই মজলিসটা প্রিয়। জোরে বলুন সুবহানাল্লাহ। কিভাবে নবীজি বলছেন, এই প্যান্ডেলের চতুর্দিকে ফেরেশতা দাঁড়িয়ে। নবীজি বলেছেন, কথার মধ্যে কোনো ভেজাল আছে? নবীজি বলেছেন ফেরেশতারা কি করছেন? হাতে আপনার কলম খাতা নিয়ে দাঁড়িয়ে আছে, অমকের বেটা অমক ঢুকেছে, জালসা শুনতে আসলো, অমুক টাইম এসেছে, ওর এক্সিট টাইম কখন এবং এন্টার টাইম কখন, ওর প্রবেশের টাইম এবং সে যখন বাহির হবে ওর বাহিরের মনে টাইমটা কখন হবে, সব ফেরেশতারা লিখে রাখে। ফেরেশতারা উঠে চলে যাবে কোথায়? আল্লাহর কাছে চলে যাবে। যখন আরশে বা আপনার আসমানে চলে যাবে, আল্লাহ বলছে এই এখানে সব ফেরেশতাদেরকে দাঁড় করিয়ে, কোথায় গিয়েছিলি তোরা, কোথায়? বলছে আল্লাহ নদিয়ায় গিয়েছিলাম। বলছে নদিয়াতে আজকে 6 জায়গায় জালসা, তো নদিয়াতে কোথায় গিয়েছিলি, নদিয়ায় কোথায় বল? বলছে আল্লাহ চাপড়া থানার ভিতরে গিয়েছিলাম। আল্লাহ নদিয়া জেলাতে অনেক কটা বেশ কয়েকটা থানা আছে, সেখানে কি ব্যাপার বলো?
ওগো আমার ভাইজান, ওগো আমার আব্বাজান, ওগো আম্মাজান, আমি আপনাদের শোনা
চতুর্দিকে আপনার দাঁড়িয়ে আছে, এদিক সেদিকে চতুর্দিকে দাঁড়িয়ে আছে। ও ভাই কি বলবো, বিশ্বনবী বলেন ফেরেশতারা উঠে চলে যাবেন, আল্লাহ জিজ্ঞাসা করবেন ফেরেশতারে বল একবার বলে দে, বলে মালিক আল্লাহ নদিয়ায় গিয়েছিলাম, আল্লাহ নদিয়াতে চাপড়া বটতলাতে গিয়েছিলাম। ফেরেশতারে একবার বলো বটতলায় কি ঘটনা ঘটেছে আজকে একবার বলো। আল্লাহ গো সেখানে আজকে একটা জালসার মজলিস হয়েছিল, ছোট প্যান্ডেল ছিল। ফেরেশতারে বলো, ফেরেশতারা বলো সেই জালসায় কারা কারা ছিল একবার বলো। মালিক গো তোমার কিছু বান্দি জালসা শুনেছিল ফেরেশতারে একবার বলো, তারা আমার কি জান্নাত কি দেখেছে, জাহান্নাম কি দেখেছে? বলেন না না না, আল্লাহ তারা কেউ জাহান্নামও দেখে নাই, আল্লাহ তোমার তারা কেউ জান্নাতও দেখে নাই। ওরে ফেরেশতারে, তুমি তারা কি কারণে বসেছিল একবার বলো। আল্লাহর কাছে বলবে, আল্লাহ গো, আমাদের মনে হয়েছিল তারা হয়তো তোমার জান্নাতের আশায় বসেছিল। ওগো জিবরিল শোনো, যারা আজকে বটতলা পুরুষ মহিলা নির্বিশেষে আমার যে বান্দা বান্দিগুলো বসেছিল, আমি আল্লাহ তাআলা তাদের পিছনের সব গুনাহ মাফ করে দিলাম। নবীজি বলছেন, খালি তাই নয়, এই জিবরিল, তোরা যে বলেছিলি, একটু পিছনের ইতিহাসে গেলাম, পিছনের ইতিহাসের কথা শুনুন। মানব ফেরেশতাদের নিয়ে মাশওয়ারা, এই জিবরিল মাটি নিয়ে আয়, আল্লাহ কি করবেন? ভাই আমি মানুষ তৈরি করব। হযরতে জিবরিল আমিন সহ সব ফেরেশতা আপনার তখন বলছে, আল্লাহ আমাদের ইবাদত কি আপনার পছন্দ হয় না? আমরা যা ইবাদত করি। বলছে কেন? বলছে আপনি মানুষ কেন তৈরি করবেন? মানুষ দুনিয়া থেকে মারামারি করবে, ভাইয়ে ভাইয়ে কথা হবে না, জেনা করবে, তাসের আড্ডায় যাবে, জুয়োর আড্ডায় যাবে, মদের আড্ডায় বসবে। আপনি মানব জাতি কেন তৈরি করবেন? আমরা সব ইবাদতকে আমরা ভালোভাবে করতে পারি না। আল্লাহ বলছেন, এই জিবরিল, আমি যেটা জানি তুমি সেটা জানো না। তৈরি করব বলেছি তো তৈরি করব, বাস। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আপনার মানব জাতি তৈরি করলেন, ঠিক ইন the mean time, এই সময়ে আল্লাহ পাক ফেরেশতাদের নিয়ে মশওয়ারা করছেন। ওগো জিবরিল শোনো, বলে জি মালিক আপনি বলুন। জিবরিল গো বলো বলো। প্রথমত আপনি মজলিসে এসে বসলেন, এটা একটি নেকি পেলেন। আর হরকতে বরকত আছে বাপ, একটু এগিয়ে আসেন। এ বাবা একটু এগিয়ে আসেন বাপ জি আমার, আলহামদুলিল্লাহ। এই যুবক ভাই আলহামদুলিল্লাহ, এই সামনে বসো, হ্যাঁ বসো, আলহামদুলিল্লাহ আমার খুব ভালো লাগে। একটু এগিয়ে আসুন, আপনারা গুছিয়ে বসবেন। যাই হোক শোনো, মসজিদ কার ঘর? আল্লাহর ঘর। মসজিদে কি হয়? নামাজ পড়া হয়। কয়বার নামাজ হয়? পাঁচবার। মসজিদ আপনার এলাকার জন্য, যে এলাকার মসজিদ ওই এলাকার মসজিদ ওই এলাকার লোকের জন্য আপনার সুপারিশ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সুপারিশটা আপনার দুই ধরনের হবে। তার আগে আপনাদের শোনাই, একটি কথা শুনে যান।
জোরে হাত করে আপনাদের বলবো, আল্লাহর ভয় যাদের অন্তরে থাকবে, খোদার কসম বলছি, মানুষ মাত্র মরণশীল। সাহাবাই কেরামগণ ছিল বলেন পারেন। আল্লাহ বলছে ফেরাউন তুই কে নেবে? হাজার ফেরাউন এলেও আমার নবী মুসার তুই টিকে খুঁজে পাবি না। সকালবেলা তাড়াহুড়ো করে ঘুম থেকে উঠে জ্যোতিষীগুলোকে ডেকেছে, যতই হোক সে খোদা বলে দাবি করেছে, বাদশাহ খোদা। ফেরাউন বলছে, এই মন্ত্রী, যত জ্যোতিষ স্বপ্ন দেখলাম, কেন বানি ইসরায়েলের বংশ থেকে একটা আগুনের টুকরো এসে পুড়িয়ে দিল, ব্যাপার কি? বলছে ওই বংশে এমন একটা ছেলে জন্ম হবে, বরং আপনাকে শেষ করার চেষ্টা করবে। বলছে বলিস কি রে? বলছে হ্যাঁ। ফেরাউন বলছে, এই মন্ত্রী, 20টা যুবক ছেলে ফিট কর, বেঁচে আছে ওরা বুড়ো হয়ে মারা যাচ্ছে, আর বাচ্চাগুলোকে বাড়তে দিচ্ছেন না, হচ্ছে আর মেরে ফেলছেন, কিছু বাঁচিয়ে রাখুন। ফেরাউন তো যাই হোক, যখনই আমি বাড়িতে যাওয়ার জন্য দ্বিতীয়বার আবার গেল, আল্লাহ ওকে রে একবার তোর ভাই নবী মুসার পিছনে পিছনে যাই, যখন চলে গেল, আমার আল্লাহ পাকের কুদরতে বারো ডেকে নিল জিবরিল, আবার নবী মুসার বাক্সর আগে গিয়ে দাঁড়াইবি। আল্লাহ গো, আমি কেন যাইব একবার বলে দিল, ওরে জিবরিল, ওই বদনার নিচে আপনার, বদনার নিচে আপনার ছিদ্র ছিদ্র ছিল, করব, তারপর পায়খানা করব। তাহলে আজও সে ঠকলো কি? তাহলে আজও সে ঠকলো কি? ঠকলো না গো, ঠকলো না গো, ঠকলো। অতএব আপনাদের গলাটা ওইরকম ঝোলের, গলাটা ওইরকম ঝোলের মতো না করবো করবো বিবি রে, এটা তোর কথা চলবে না, আমার কথাকে বুঝবে না, আমার কথাকে বোঝে নাও। ওগো বিবি আছে তুমি মন গলে গেল, মানে ফেরাউনের মন গলে গেল, গলে গেল। ফেরাউন বুঝে কথাটা মন্দ বলেনি, চলো নিয়ে যাই। সুবহানাল্লাহ বলুন। মারতে চাই তোর কোলে নবী মুসা তো তুই চিনতে পারলি না কেন? কথা ঠিক না বেঠিক বলুন? তুই যে খোদা তো চিনলি না কেন? এটাই তো নবী মুসা। আল্লাহ পাকের কুদরত দেখুন, নবী মুসাকে মারতে চাইলো, ফেরাউনের নাকের ডগা দিয়ে, ফেরাউনের চাইলো মানে সবটা দিয়ে দেবো। আল্লাহ বলছে ফেরাউন তুই খোদা আর তুই মারবি নবী মুসাকে, এখন তোর টাকা রাখে কে? আর একবার খেতে পারি নাই গরমের জ্বালাই, হালকা খেয়ে ওগো আমার ভাইজান নাই, শত শত মহিলা আপনার ভিড় জমায়, নবী মুসাকে আপনার কোলে আপনার উঠাইয়া নিল। নবী মুসার জন্য তো তখন এখানে থাক, আপনি ছেড়ে।
অসুবিধা নেই। আপনি স্যার উপরে শুনুন, উপরে। আপনার নবী মুসার জন্য সব মহিলা হাজির। নবী মুসার কাছে আসলো বাবা, একজন মহিলা এত সুন্দর চেহারা দেখে গালে চুম্বন দেয়, কপালে চুম্বন দেয়, মুখে চুম্বন দিল। নবী মুসার মুখখানা স্তনে যখন লাগাইতে যাবে, আল্লাহ বলে হ্যালো মুসা। মুসা বলে কি হলো? আল্লাহ বলে মুসা রে, তুই একজনের তোর মায়ের স্তন্য স্টকে রেখে দিয়েছি, একজন পারলো না। এবার ফেরাউন ঘোষণা দিল, ওরে মন্ত্রীরা শুনে নে, তোদের বিবিরা আমার বেটার স্তন্য পান করাইতে পারলো না। ওরে মন্ত্রী, তোদের বিবিদের আমি বরদান রাখব না। দরদি, তোমরা কান্না কেন করো? একবার কান্নার কারণ কহতা গে কিয়া। নবী মুসলমানের কাছে আপনার নবী মুসলমান আপনার বেটারে আমার ঘরে নিয়ে অ্যাকচুয়ালি আপনাদের এত না লম্বা করার উদ্দেশ্য নয়। ওগো ভাইজান, নবী মুসাকে আমার জান্নাতে পেতে গেলে আমার জান্নাতের টিকিটের দরকার। কাকে দেখতে আসবে গো? নবী মুসাকে। জমিনে পরিবার জানের বিনিময়ে, আমার জানের বিনিময়ে। ওরে ভাই রে, বিবি আসিয়ার কথা শুনে নিল, হাতে তরবারি রয়েছে, আমার জাল্লাদের হাতের দিকে তাকাও। করা হলো জাল্লাদ রে, আমার বিবি আসিয়াকে তোরা জেলখানায় নিয়ে যাবি। আসিয়া এত বড় ইমানের পরীক্ষা দিচ্ছে মাওলা আল্লাহ গো, আমি জীবিত জ্ঞানটা ফিরলো, জ্ঞানটা ফিরলো, খালি আল্লাহ নাই, খালি আল্লাহ নাই, চাবুক দিয়ে মরবি না। আমার পানি বার হয়ে গেল। বান্দি আসিয়া আল্লাহর কাছে দোয়া করে, মালিক আল্লাহ আপনার আমার ইজ্জতের দায়িত্ব আল্লাহ তোমার হাতে। বান্দিরের জন্য যখন আপনার রডগুলো তাপানো হয়ে আপনারা আপনার দেখবি, আপনারা আপনার দেখবি, তবুও শিকার আমাকে, তবুও শিকার আমাকে ভুলবে, ভুলবে না। ওগো ভাই জানো না, ওগো ভাই জানো, হাত পা ধরে আপনারও যখন সোয়ান্ত মারা গেল, আল্লাহ এখনো মারা গেল, আল্লাহ এখনো কেন যাইব বলো? জিবরিল আমার নবী, আমার যদি কোরআন এবং আপনার হাদিস মেনে চলে, আমি আল্লাহর কোরআন, আল্লাহর কোরআন এবং নবীর হাদিস অনুযায়ী চলবো, হাদিস অনুযায়ী চলবো। আল্লাহর বড় মসজিদকে ভালোবাসবে, ভালোবাসবে। ভাই জানো, আমি জানো, আমি আপনাদের কাছে নদিয়ার লোকজন ভালো, আর বিশেষ করে চাপড়ার লোকজন ভালো। একজন বলবে না, মাত্র বলবেন ইনশাল্লাহ 20,000 একজন ইনশাল্লাহ। আস্তে আস্তে দিব, আমি একজনও দেখবো হুজুর।